আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে একটি রাইস কুকার দেখার জন্য। এটা দেখতে রাইস কুকার হলো, এটা কিন্তু মাল্টি কুকারও বলা যায়। তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো নতুন কুকার নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, এগুলো মূলত মাল্টি কুকার, কারণ আমরা অলরেডি কিছু ভিডিও কিন্তু আপনার চ্যানেলে আছে।
জি
তো অনেকেই ছোট টাইপের কুকার চাচ্ছে, একটু চাচ্ছে যে একটু লংজিভিটি তাদের ভালো হয়, প্রোডাক্ট যাতে অনেকদিন ব্যবহার করতে পারে, কারণ ওই কুকারগুলো কিন্তু খুব একটা সুবিধার না, মানে খুব একটা লংজিভিটি দেয় না, সব রান্না করা যায় না।
জি।
এই জন্য মূলত আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি, কারণ প্রচুর পরিমাণে আমাদের কমেন্ট জমতেছে, বলতেছে এটা ভালো মানের কুকার দেন, যে কুকারটায় আমরা কাজ করতে পারবো নির্ভয়ে নির্ভেজালে। আলহামদুলিল্লাহ আমি কনফিডেন্স সহকারে বলতেছি এটার মধ্যে আপনারা সকল রান্না রাঁধতে পারবেন। আর আমি বলবো যারা ব্যাচেলর আছেন, দেখা যাচ্ছে একটা ভালো কুকার চাচ্ছেন, আমি বলবো বেটার অপশন। এবং অনেকে আছে ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, একটা কুকারের প্রয়োজন, আমি মনে করি এটা বেস্ট চয়েস হতে পারে তাদের জন্য। এবং অনেকের আছে একটা ছোট ফ্যামিলি, দুইজনের ফ্যামিলি, একটা ছোট কুকার লাগবে, বড় কুকার চাচ্ছেন না অনেকে, তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট চয়েস।
এখন দেখা যাচ্ছে অনেকে এলপিজি ইউজ করে, রাত্র করে এলপিজি গ্যাস শেষ হয়ে গেল, কি করবে?
রাইট রাইট হ্যাঁ, সেই হিসেবে এই কুকারটি কিন্তু আপনারা চয়েস রাখতে পারেন ইনস্ট্যান্ট রান্নার জন্য।
জি, আর এটা কিন্তু স্বনামধন্য ব্র্যান্ড কিয়াম।
কিয়াম, হ্যাঁ। তো আসলে ব্র্যান্ড নিয়ে কিন্তু যদি আমি কথা বলতে চাই, কিয়াম কিন্তু মূলত বিআরবি কোম্পানির একটা ওয়েল নোন কোম্পানি।
জি
অনেকে কিন্তু জার্মান, জাপান এটা সেটা বলে বিক্রি করে, আসলে এত জায়গার প্রোডাক্ট নেই, এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট।
জি
তবে প্রোডাক্ট কিন্তু চায়না থেকেই আসে, আমাদের বাংলাদেশের কোম্পানি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন নাই, প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, টপ নচ কোয়ালিটি।
জি
তো আমি যদি আপনাকে একটু ডিটেলসটা একটু দেখিয়ে দিই, আমরা অলরেডি আনবক্স করে রেখেছি, তারপরে বক্সের থেকে যদি একটু ধারণাটা দিয়ে দিই প্রথমে আপনাদেরকে, দেখেন আইএসও সার্টিফাইড কিন্তু এই প্রোডাক্টটি, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি আছে, লেখাই আছে।
জি,
মডেলটি যদি বলে দিই আমি, ডিআরসি চারশো এক মডেল।
টুয়েলভ মান্থসের ওয়ারেন্টি। জি
এবং এটাতে কি কি করতে পারবেন দেখেন, এই জায়গায় কিন্তু দেওয়াই আছে, সব আইটেমই আপনি মোটামুটি করতে পারবেন এটার মধ্যে আলহামদুলিল্লাহ।
জি,
সাইজটা কিন্তু ওয়ান পয়েন্ট টু লিটার। আর অনেকে আমাকে জিজ্ঞেস করবেন যে ভাইয়া ওয়াট কত, ওয়াটও কিন্তু কম আছে ভাইয়া, তার মানে আপনার বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী থাকবে, খুব একটা বেশি আসবে না বিদ্যুৎ বিল। এবং দেখেন এই যে চারশো ওয়াট, হ্যাঁ।
মাত্র চারশো ওয়াট। জি
আর আলহামদুলিল্লাহ আপনি স্টিম পট পেয়ে যাচ্ছেন। এই জায়গায় আনবক্স করে রেখেছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন এই জায়গায় আমি যদি প্রোডাক্ট একটু দেখিয়ে দেখিয়ে দিই, এটা কিন্তু আপনি একটা লিড পেয়ে যাচ্ছেন, এরকম একটা ঢাকনা, যেটার মাধ্যমে কিন্তু আপনি কাভার করে আপনি রান্নাটা করতে পারবেন। এরপরে থাকছে কিন্তু একটা স্টিম কুকার, এটা অ্যালুমিনিয়ামের ফুড গ্রেড।
জি,
তো স্টিমটায় আপনি মূলত কি করতে পারবেন, আপনারা যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু চাইলে সেদ্ধ খাবার কিন্তু খেতে পারবেন। অনেকে অয়েল যুক্ত খাবার খেতে চান না, তারা কিন্তু এটার মাধ্যমে স্টিম স্টিমও করে খেতে পারবেন শাকসবজি। তারপরে এটার বিশেষ একটা গুণ কি জানেন, এটাতে কিন্তু আপনি মোমো করতে পারবেন।
এবং আরো একটা জিনিস করতে পারবেন, ভাপা পিঠা।
জি,
আলহামদুলিল্লাহ এই স্টিমের মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন আপনি। এরপরে এটার সাথে পাচ্ছেন কিন্তু একটা চামচ, একটা মেজারমেন্ট কাপ, একটা পাওয়ার কট, সাথে থাকছে কিন্তু একটা হাঁড়ি।
চামচ থাকছে এটার সাথে। জি জি
দেখেন টেফলনের কোটিং করা আছে, খুবই কোয়ালিটিফুল এবং আমি বলবো যে লং লাস্টিং কোটিংটা।
জি,
এরপরে আমি যদি একটু বডিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ওয়াও, এক কথায় বলি দারুণ একটি প্রোডাক্ট। দেখেন এই জায়গায় কিন্তু এক শিডের, এটা কিন্তু জোড়া নাই, খেয়াল করছেন?
জোড়া নেই।
এরপরে আপনি যদি বডিটা একটু ধরেন ভাই, কতটা মোটা দেখেন, কতটা হেভি।
জি, অনেক মোটা কিন্তু। জি
এরপর হচ্ছে এই জায়গায় অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি অন করে চালাতে পারবেন। এবার যদি আমি কয়েলটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু প্লেট কয়েল, ঠিক আছে? আর বাজারে কিন্তু অনেক কুকার পাবেন যেগুলাই কিন্তু রিং কয়েল, মূলত রিং মানে গোল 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 করে রিং কয়েল বলে ওটাকে।
জি
রিং কয়েলের সমস্যা হচ্ছে কি, হিটটা বারবার ছেড়ে দেয় এবং প্রপারলি হিট হয় না, যে কারণে রান্নাটা মূলত হয় না।
জি
এই জন্য আমি বলবো এটা প্লেট কয়েল আছে, একটা মাল্টি কুকারে, বড় মাল্টি কুকারে যেই প্লেটটা ইউজ করা হয়েছে এটার মধ্যেও সেম কয়েল ইউজ করা হয়েছে। এজন্য আমি বলবো রান্নায় আপনার খুব দ্রুত গতি আসবে ইনশাআল্লাহ, এবং খুব দ্রুত আপনার রান্না হয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা। অনেকে আমাকে জিজ্ঞাসা করতে পারবেন আসলে ভাইয়া এটার মধ্যে কি কি রান্না করা যায়।
জি
আমি বলবো কি রান্না করতে পারবেন না আপনি, আপনি সব ধরনের রান্নাই করতে পারবেন। ভাজা ভাজি থেকে শুরু করে আপনি মাংস, পোলাও, ভাত, ডাল, সব ধরনের আইটেমই একটা কুকারে আপনি করতে পারবেন।
জি, আর এখানে কিন্তু ছবিতে দেয়া আছে আপনি খিচুড়ি, ফ্রাইড রাইস সবকিছুই করতে পারবেন।
জি জি রাইট রাইট জি জি জি।
জি, আর এটার কি ভাই শুধু একটাই কালার না আর কোনো কালার আছে?
আসলে অনেকগুলো কালার হয়, তবে আমাদের কাছে এই মুহূর্তে এই কালারটি অ্যাভেলেবেল আছে। আর যদি কোনো সময় আসেও আমরা কালার দিতে পারবো, তবে এখন এই মুহূর্তে একটা কালারই আছে।
জি, আর এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে কত করে রাখছেন?
আলহামদুলিল্লাহ শুভ্র ভাই, আপনি জানেন যে আমরা সবসময় বরাবরের মতো চেষ্টা করি যে বাজারের প্রাইজের তুলনায় যতটুকু ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট প্রোভাইড করা যায়, তো সেই উদ্দেশ্যে এই প্রোডাক্টটিও বিশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে। আমরা কিন্তু বাজারে জানি বিভিন্ন মাল্টি কুকার আছে যেগুলা কিন্তু আঠারোশো, দুই হাজার, পঁচিশশো বিভিন্ন দামে বিক্রি হয়।
জি,
তবে আমরা চেষ্টা করেছি সবচেয়ে কোয়ালিটিফুল, প্রাইস যাই হোক বাট কোয়ালিটিটা যাতে টপ নচ থাকে, যাতে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, সেই উদ্দেশ্যে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে এসেছি। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
রাইট,
জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
একদম সহজ। আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু আমরা একদম ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে জাস্ট দুইশো টাকা আমাদেরকে বুকিং করবেন, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন।
জি, আর এবার একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন, কেউ যদি দোকানে চলে আসতে চায়।
একদম সহজ ভাই আমাদের লোকেশনটা, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, আর ভিডিও কলে দেখে তো প্রোডাক্ট অবশ্যই সংগ্রহ করতে পারবে।
অবশ্যই আমার প্রবাসী ভাইরা আছে, অনেক ভাইরা আছে যারা প্রোডাক্ট কিনতে চায়, কালেক্ট করতে চায়, আমি বলবো অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমার দোকান দেখবেন, এরপর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর মাল্টি কুকারটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।